বিশ্বের সেরা দশজন মৃত্তিকা গবেষকের তালিকায় জায়গা করে নিলেন নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র। গবেষণায় মাটির রোগ দমন ক্ষমতার উপর আলোকপাত করেছেন ডক্টর পাত্র। তাঁর এই সাফল্য মৃত্তিকা বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। মাটি নিয়ে গবেষণার জন্য এর আগেও সম্মানিত হয়েছেন তিনি। দু হাজার বাইশ সালে ইউএনফাও গ্লিঙ্কা বিশ্ব মৃত্তিকা পুরস্কার পান ডক্টর পাত্র। সেরা দশজন মৃত্তিকা গবেষকের একজন হতে পেরে আপ্লুত ডক্টর পাত্র। মাটির স্বাস্থ্য কিভাবে ভালো করা যায় সেই পরামর্শ দিয়েছেন তিনি।
লাইফ লং আমি মাটি নিয়েই গবেষণা করে এসেছি এবং সেটা রিকগনাইজ হয়েছে এক বিশ্বস্তরীয় লেভেলে। সেটা খুবই ভালো লাগা লাগছে যে অর্গানাইজেশন এটা আমাকেও আইডেন্টিফাই করেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই। মাটিতে লক্ষ লক্ষ সূক্ষ্ম জীব আছে আর মাইক্রো অর্গানিজমস, তো তাদের অনেক ভূমিকা আছে মাটির স্বাস্থ্যকে বজায় রাখার জন্য। তো যত বেশি সূক্ষ্ম এই মাইক্রো অর্গানিজমস থাকবে মাটিতে, মাটি তত ভালো হবার দিকে যাবে। চাষি ভাইদের জন্য জানা দরকার যে আমাদের মাটিকে সেই গুণটা বাড়ানোর জন্য আমাদের কি কি করতে হবে। যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অর্গানিক ম্যাটার, অর্গানিক ম্যানিওর, বিভিন্ন রকমের যে বলি যে কম্পোস্ট, যত বেশি আমরা দিতে পারবো তত ভালো। না হয় অল স্টেক হোল্ডার
ডক্টর পাত্রের এই সাফল্যে গর্বিত তাঁর ছাত্ররা, তাদের কথায় ধরা পড়েছে সেই উচ্ছ্বাস।
আপনার প্ল্যান্ট বায়োডাইভার্সিটি প্ল্যান্ট।
আমাদের উপাচার্য ডক্টর এ কে পাত্র মহাশয় রজিটেক্সের মূল্যায়নে বিশ্বের দশজন অন্যতম সয়েল সায়েন্টিস্ট হিসাবে আত্মপ্রকাশ করেছেন। ওনার এই কন্ট্রিবিউশনের জন্য আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকে খুবই গর্বিত এবং আমরা চাই যে ওনার পথকে পাথেয় করে আমরা আরও সামনের দিকে বিভিন্ন পদে, বিভিন্ন জায়গায় সায়েন্টিস্ট হিসাবে এবং রিসার্চার হিসাবে আমরা আরও এগিয়ে যেতে। আমরা ওনার ওনার জন্য ওনার ওনাকে শুভকামনা জানাই।
He is one of the best uh, ten soil scientists of the world, and as a soil scientist, he plays a very important role in research. And I am also a student of soil science department. So we are really proud of being a student, and we want to get some inspiration from our Vice Chancellor.